আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা এসএসসি পরীক্ষা 2017 সালে কুমিল্লা বোর্ডে এসেছিল। প্রশ্নটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদেরকে প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। যাই হোক, আমরা গত ভিডিওতে এই প্রশ্নটির সলিউশনটা নিয়ে আলোচনা করেছিলাম। কাইন্ডলি আপনারা সেটা কমেন্ট বক্স থেকে কিংবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করি। প্রশ্নতে বলা হয়েছে b square minus 2 √6 b plus 1 is equal to 0 হলে 1 by b cubed into b to the power 6 minus 1 এর মান নির্ণয় করো। এটা দেওয়া আছে, এটার সাহায্যে এই মানটা বের করতে হবে, মানে এটার মান বের করতে হবে। এখন আমরা একটু লক্ষ্য করি আমাদের কি কি মান দরকার আর কি কি মান প্রথমে বের করতে হবে সেটা আমরা এখন বোঝার চেষ্টা করি। আমাদের কি কি মান দরকার সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো। আমি এটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা এই দুইটার সাথে কি হয়ে আছে, গুণ হয়ে আছে, তাই না? তার মানে আমরা এখন গুণ করব। সো প্রথমে এটার সাথে গুণ, যেহেতু এটা একে আছে তার মানে এটা এটার সাথে গুণ হবে। এটা ওয়ানের সাথে গুণ করলে কত হবে, বি টু the পাওয়ার 6, আর নিচে কি থাকলো বি কিউবড, আর এখানে হচ্ছে মাইনাস, তাই না? এটার সাথে আবার এটার গুণ, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান থেকে যাবে, আর নিচে কি থাকবে বি টু the পাওয়ার 3। এখন দেখতে পাচ্ছি এই বেজ এবং এই বেজ একই, তাহলে বেজটা বসে যাবে, এই পাওয়ার থেকে এই পাওয়ারটা বিয়োগ করতে হবে, মানে সূচকের সূত্র মতে, তাই না? তাহলে কি থাকবে 1 বাই বি কিউবড। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাই না? এবার a cube minus b cube সূত্র কি, a minus b all cube plus 3 a b into a minus b. এখন যদি আমরা এই সূত্র মতে ভাঙাই তাহলে কি পাবো, a minus b all cube অর্থাৎ b minus 1 by b all cubed plus 3 a b, b into 1 by b into b minus 1 by b. এটা আমরা সূত্র মতে পেলাম। অর্থাৎ আমরা লক্ষ্য করতে পারছি আমরা যদি এই জায়গাতে এবং এই জায়গাতে b minus 1 by b এর মানটা বসাই তাহলে আমাদের এই মানটা বের হয়ে যাবে, আর এখানে বি বি তো কেটে যাবে, তাই না? তাহলে আমাদের just b minus 1 by b এই মানটা দরকার, b minus 1 by b এই মানটা কি আমাদের দরকার। ওকে, এখন আমরা এই মানটা বের করব এটার সাহায্যে, যেটা দেওয়া আছে সেটার সাহায্যে। আশা করি বোঝা গেছে। তো চলুন আমরা এখন মূল আলোচনায় যাই, মানে আমরা এখন অঙ্কটি ভালো করে সলভ করার চেষ্টা করি। তো দেওয়া আছে, আমরা প্রথমে লিখে নেব দেওয়া আছে, তাই না? দেওয়া আছে b square minus 2 root 6 b plus 1 is equal to 0। এখন এরকম অঙ্কর ক্ষেত্রে, দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা এই মধ্যপদটাকে এ পাশে নিয়ে এসে এখান থেকে আমরা বিটাকে ফ্রি করব, মানে এটার সাথে আমরা বিটাকে আউট করব। ওকে, এটার সাথে আমরা বিকে রাখতে পারবো না, সেটা আমরা করি এখন। বি স্কোয়ার প্লাস ওয়ানকে রেখে দিলাম, এটাকে আমরা এ পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস হয়ে গেল। এখন আমরা এখান থেকে বিটাকে ফ্রি করব, রাইট? সো বিটা এ পাশে গুণ হয়ে আছে, এ পাশে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে হয়ে যাবে, এটা এ পাশে থেকে যায়। এখন আমরা জাস্ট আলাদা করে নেব, এই প্লাস এখানে লিখে দিলাম, বি স্কোয়ার লিখলাম, নিচে বি আছে লিখে দিলাম, আবার ওয়ান লিখলাম, বি আছে নিচে লিখে দিলাম, আর এই প্লাসটা এখানে। এটা যদি আমরা লসাগু করি তাহলে আবার এটাই ফিরে আসবে। এখন লক্ষ্য করি এখানে বি স্কোয়ার আছে, এখানে বি আছে, তাহলে কেটে গিয়ে আমরা কী পাবো, বি পাবো, আর এখানে কি থাকবে 1 by b is equal to 2 root 6। এখন আমরা লক্ষ্য করি আমাদের কিন্তু কি দরকার, b minus 1 by b এর মান দরকার, কিন্তু আমরা এখানে কি পেয়েছি, প্লাসেরটা পেয়েছি, রাইট? আমাদের এটা দরকার, কিন্তু আমরা পেয়েছি এটা। এখন আমরা কি করব, এটার সাহায্যে মানে b plus 1 by b এর সাহায্যে আমরা এই মানটা বের করে নিব, রাইট? সেক্ষেত্রে আমরা যেহেতু এটার মান বের করব, অর্থাৎ এখানে মাইনাস আছে, তার মানে আমরা এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা বের করব। ওকে, এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র, এটার সাহায্যে আমরা বাকিটিকে করব। A minus b all square is equal to a plus b all square minus 4ab। এটার সাহায্যে আমরা কী করব, এই মানটা বের করে নেব। তাহলে আমরা কি করতে পারি, আমরা প্রথমে লিখতে পারি এখন a minus b all square, আমরা এ মানে কি ধরবো, বি ধরবো, right? Sorry, a minus b all square, a হিসেবে বি আর বি হিসেবে ওয়ান বাই বি। তাহলে a minus b all square equals a plus b all square, a plus এটা হচ্ছে b all square minus 4ab, 4a বলতে এখানে বি আর বি বলতে ওয়ান বাই বি, রাইট? এখন জাস্ট আমরা এটা এখানে লিখে দিই, এটার মান আমরা কি পেয়েছি, 2 root 6। So 2 root 6, তারপর হচ্ছে পাওয়ার 2 মাইনাস কেটে যায়, তাহলে কি থাকে এখানে 4, বি বি কেটে গেল। এটার উপর স্কোয়ার দিলে কত হয়, স্কোয়ারটা আলাদা করে লিখতে পারি, এখানে 6 তারপর স্কোয়ার, মানে স্কোয়ারটা আমরা জাস্ট আলাদা করলাম। দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় 4, আর রুট আর স্কোয়ার কেটে গেলে হয় 6, তাহলে 4 6 কত হলো 24, আমরা 24 পেলাম।
এটা রেখে দিই, কত হবে 24 বিয়োগ হচ্ছে 4, b minus 1 by b all square, তাহলে বিয়োগ করলে হয় 20, তাই না? এখন স্কোয়ারটি পাশে নিয়ে আসবো, যেহেতু আমরা কি করব, আমরা হচ্ছে b minus 1 by b এর মানটা বের করব, তাই না? তাহলে b minus 1 by b স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে যায়। এখন আমরা এটাকে ভাঙাই, তাহলে কত হবে 20কে 10 গুণা 20, আবার হচ্ছে 5 গুণা 10, তাহলে কি পাইলাম এখানে রুট 2 ইন্টু 2 ইন্টু 5। তাহলে আমরা এভাবে রুটটাকে আলাদা করতে পারি, তাই না? এখন রুট যুক্ত দুইটা থেকে রুটবিহীন একটা পাবো, যেহেতু এটা সিঙ্গেল আছে বসে যাবে, তাহলে এটা থেকে আমরা এটা পেলাম 2 √5। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, b minus 1 by b সমান হচ্ছে 2 √5। আশা করি এটুকু বোঝা গেছে। এখন আমরা পরেরটুকু লক্ষ্য করি, একেবারে সিম্পল। এখন আমাদের যেটার মান বের করতে বলা হয়েছে সেটার মান বের করে নেব। আমরা এখন এটার মান বের করে নেব প্রদত্ত রাশির। সো আমরা সিম্পলি লিখে দিব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত, এটা তুলে নিই, 1 বাই বি কিউবড, জাস্ট গুণ করে নেব, তাহলে কত হবে b to the power 6 by b to the power 3 minus 1 by b cubed, একবার তো করলাম তাই না? তাহলে এখানে বি বসে গেল, বাদ দিলে 3, আবার এখানে 1 বাই বি কিউবড। তাহলে আমরা এখানে কি করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি অল কিউবের সূত্র হবে, তাই না, প্লাস 3ab, আশা করি সূত্রটা জানেন, ইন্টু এ মাইনাস বি। সূত্রটা এটা এখানে লিখে দিই একটু, তাহলে বুঝতে পারবেন। A minus B, sorry a cube minus b cube সূত্র, a cubed minus b cube সূত্র হচ্ছে a minus b whole cubed plus 3ab into a minus b, এটা সূত্র। কাটিয়ে দিলাম, জাস্ট বোঝার জন্য লিখলাম। তাহলে আমরা এখন মানটা বসিয়ে দেবো, b minus 1 by b এর মান কত পেয়েছি 2 √5, 2 √5, তারপর হচ্ছে পাওয়ার 3 প্লাস এটা এটা কেটে গেল, তাহলে 3 ইন্টু 2 √5। এখন আমরা ক্যালকুলেশনটুকু একটু বাইরে করব যাতে লাইন কম হয়। ওকে, তাহলে কত পাবো আমরা এখানে 2 √5, তারপর পাওয়ার 3, আমরা জাস্ট এটা আলাদা করে দেবো, রুট 5 তার উপর কত হলো 3 হয়ে গেল, 2-এর উপর 3 দিলে কত হয় 8, আর এটা হচ্ছে রুট 5 তিনবার, তাই না, যেহেতু পাওয়ার 3 দেওয়া আছে, সো তিনবার গুণ, রুট যুক্ত দুইটা থেকে রুটবিহীন একটা পাওয়া যাবে, এই যেহেতু এটা সিঙ্গেল তার জন্য বসে গেল। তাহলে কি পেলাম রুট 5 তার উপর কিউব, এখান থেকে আমরা পেলাম 5 √5, সো 5 √5, তাহলে কত হলো 5 8 গুণ করলে 40, তাহলে এখান থেকে আমরা কি পেলাম 40 √5। ওকে, সো আমরা এখানে পেলাম 40 √5, আর এখানে 3 দুগুণা 6, 40 আর 6 কত হবে 46। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আবার প্রশ্নটি এবং সলিউশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে প্রথমটুকু সলিউশন শুরু, দেখিয়ে দিচ্ছি। এই তো মান বের হয়ে গেল এবং পরিশেষে এটুকুর মান বের হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ Mehedi Talks কে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।